আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো মাত্র দুইশো সত্তর টাকায় বেডশিট কিং সাইজের। এগুলো সব সাত ফিট বাই আট ফিট, এগুলো সব হবে সাত ফিট বাই আট ফিট। আকর্ষণীয় অফার, মাত্র দুইশো সত্তর। তারপরে আপনারা এটার সাথে দুইটা কিন্তু বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। বালিশের কাভার দুইটা সম্পূর্ণ ফ্রি। তো আজকে দুইশো সত্তর টাকা বেডশিট কিন্তু আমাদের হিউজ পরিমাণে চলে আসছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন আনকমন, প্রত্যেকটা ডিজাইনই হবে আনকমন। দেখেন ওয়াও, অনেক সুন্দর, মাত্র দুইশো সত্তর টাকায় কিং সাইজের বেডশিট। এগুলো সব হবে সাত ফিট বাই আট ফিট কিং সাইজ। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি এই কারখানা থেকে মাত্র দুইশো সত্তর টাকা পিস। দেখেন কি ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন আনকমন, দেখেন অনেক সুন্দর। দেখেন ফুলের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো সত্তর টাকা পিস। আর প্রত্যেকটা চাদরের সাথেই দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ আমরা ফ্রি দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ফ্রি। কাভার দুইটা কিন্তু সেলাই করা হবে, সাথে কাভার দুইটা আপনারা সেলাই করা পেয়ে যাবেন ম্যাচিং। দেখেন অনেক সুন্দর, এগুলো সব টুয়েলভ বেডশিট, এগুলো সব টুয়েলভ, মাত্র দুইশো সত্তর টাকা পিস। দেখেন এগুলো বাইরে শোরুম থেকে কিনতে গেলে আপনাদের মিনিমাম চারশো থেকে সাড়ে চারশো টাকা লাগবে। আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে মাত্র দুইশো সত্তর টাকা পিস, মাত্র দুইশো সত্তর। এটা দেখেন অনেক সুন্দর, দেখেন ছোট ফুলের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্ট। এগুলো সব নতুন নতুন আপডেট কালেকশন আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে মাত্র দুইশো সত্তর টাকা পিস। যারা এগুলো নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অবশ্যই নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন সব লেটেস্ট মডেল, সব আপডেট। এগুলো সব আজকে আমাদের কারখানা থেকে আমাদের শোরুমে চলে আসছে। তো যারা সরাসরি আসবেন আমাদের শোরুমে অবশ্যই আমাদের শোরুমটা সরাসরি ভিজিট করে যাবেন। আমাদের শোরুমে আপনারা one piece, two piece, three piece গস কাপড়, এক কালার সহ বিভিন্ন আইটেমের কিন্তু আপনারা কাপড় পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই আনকমন, মাত্র দুইশো সত্তর। এগুলো সব আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো সত্তর টাকা পিস, মাত্র দুইশো সত্তর। তো আমাদের দুইশো সত্তর টাকা কিন্তু হিউজ পরিমাণে আমাদের শোরুমে কিন্তু কালেকশন চলে আসছে। তো যারা আমাদের শোরুমটা সরাসরি ভিজিট করবেন অবশ্যই চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার bus stand, micro trade centre মার্কেটের আন্ডারগ্রাউন্ডে। শোরুমের নাম হলো মেসার্স পাবনা বস্ত্রালয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।